দিঘার সমুদ্র তটে প্রতিদিন সন্ধ্যা নামলেই দেখা মেলে এক আশ্চর্য দৃশ্যের। এক যুবক সোনালি রঙে মোড়া শরীরে নিঃশব্দে দাঁড়িয়ে থাকে, যেন এক অচল মূর্তি। দূর থেকে দেখলে মনে হয় এটি হয়তো কোনো পাথরের মূর্তি, কিন্তু কাছে এলেই বোঝা যায় এটি জীবন্ত। তিনি উড়িষ্যার বালেশ্বর জেলার বাসিন্দা মানস সরেন, যিনি নিজের শরীরকে মূর্তির আকারে রঙিন করে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন দিঘার সমুদ্রের ধারে।
ମୋର ଲାଇନ୍ ହେଉଛି ୟୁଟ୍ୟୁବ୍ ଲାଇନ୍କୁ ଯିବାର ଅଛି ନା, ଆଉ ଘର ବି ବଡ଼ ପୁଅ, ଆଉ ଦେଖିନି ୟୁଟ୍ୟୁବ୍ର ଅଲଗା ଅଲଗା କଣ୍ଟେଣ୍ଟ କରିନେ ସେଟା ଏତେ ଶୀଘ୍ର ପଇସା ଦେବେନି, ଆରାମସେ ଗୋଟେ ବର୍ଷ ପରେ ଦିଅନ୍ତି। ସେଥିପାଇଁ ମୁଁ ଏଇଟା କନି, ଏଇଟା ନେ ମାନେ ଜଲ୍ଦି ପଇସା ବି ମିଳେ ଆଉ ମୋର ୟୁଟ୍ୟୁବ୍ ଲାଇନ୍କୁ ବି ଯାଇପାରିବି।
କୁଆଡ଼େ କୁଆଡ଼େ ତୁମେ ଯାଅ?
ତ ମୁଁ ଆଗରୁ ଯାଇଥାଏ ମେଳାକୁ, ଆମ ଗାଁ ଆଡ଼େ ମେଳାକୁ। ତାରେ ବର୍ତ୍ତମାନ ଏଠି ଫାଷ୍ଟ ଆସିଛି।
ଗାଁ କିଟା?
ଗାଁ ବାଲେଶ୍ୱର ଛାନୁଆ ଗାଁରେ ପଡ଼ୁଛି, ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ ବାଲେଶ୍ୱର। ଭଲ ଲାଗୁଛି, ଖୁସି ଲାଗୁଛି, ଆଉ ମୋର ଏଇଗୁଡ଼ା କରତେ ଭଲ ଲାଗେ, ସେଥିପାଇଁ କରିଛି।
ତମର ଇନକମ୍ କେମିତି ଆସେ?
ଇନକମ୍ ଭଲ ଇଏ, ଯେରକମ ଭାବିନିଅ ଘର ଭଲ ଚାଲିବ, ଯେରକମ କଷ୍ଟରେ ଚାଲୁଥିଲା ଛୁଆ ଟିକେ ଭଲ ଚାଲିବ ଯେରକମ।
মানসের এই প্রতিভা দেখে পর্যটকরা প্রথমে অবাক হয়ে যান। কেউ কেউ তাকে ছুঁয়ে দেখেন, সত্যিই কি এই মূর্তি নড়ে না? আবার অনেকে বিস্ময় মুগ্ধে তার সঙ্গে সেলফি তোলেন। কেউ বা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন সেই অনন্য মুহূর্ত। এমন দৃশ্য দিঘার সমুদ্র তটে এখন এক নতুন আকর্ষণ হয়ে উঠেছে। মানস সরেনের এই জীবন্ত শিল্পের পিছনে রয়েছে এক কঠিন বাস্তবতা। বালেশ্বরের এই যুবক একসময় বিভিন্ন মেলা প্রাঙ্গণে গিয়ে মূর্তি সেজে মানুষকে আনন্দ দিতেন। রাম, কৃষ্ণ, সৈনিক বা স্বাধীনতা সংগ্রামীর সাজে মূর্তির মতো ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতেন তিনি। কিন্তু সেসব জায়গায় খুব সামান্য আয় হতো তার, যা দিয়ে সংসার চালানো সম্ভবই ছিল না। অর্থনৈতিক কষ্ট থেকে মুক্তির পথ খুঁজতে মানস পাড়ি দেন পশ্চিমবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র দীঘায়। প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় জমান এখানে। তাদের মুখে হাসি ফোটানোই এখন মানসের পেশা। সন্ধ্যা নামতেই তিনি নিজের শরীরে রং লাগিয়ে মুখে ধাতব আভা এনে দাঁড়িয়ে থাকেন এক জায়গায়। পাথরের মূর্তির মতো সে কোনো কিছুতেই নড়েও না, কথা বলেও না। পর্যটকরা বিস্ময়ে তাকিয়ে থাকে। কেউ তাকে কিছু টাকা দেয়, কেউ কৃতজ্ঞতায় অভিভূত হয়ে প্রশংসা করে চলে যায়। মানস বলেন, আমি মূর্তি হয়ে থাকি, কিন্তু আমার মূর্তিতে প্রাণ আছে। মানুষের মুখে হাসি ফোটানোই আমার জীবনের আনন্দ, আর তা দিয়েই আমার সংসার চলে। দিঘার বালুকাবেলায় এখন মানস সরেন এক পরিচিত মুখ। তার এই জীবন্ত শিল্প শুধু পর্যটকদের আনন্দই দিচ্ছে না, দিচ্ছে এক অনন্য বার্তা। সংগ্রামের মধ্যেও যদি ইচ্ছা থাকে, তবে জীবনকেও শিল্পে রূপ দেওয়া যায়। পূর্ব মেদিনীপুরের digha থেকে মদন মাইতির রিপোর্ট, local18 Bangla.